আসসালামু আলাইকুম, আমি আপনাদের মৌসুমি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। সেই কোরবানি ঈদের দিনের রান্না মাংস দিয়ে সাডেনলি খিচুড়ি রান্না করলাম। আর অ্যাকচুয়ালি খিচুড়িটা তো অনেক বেশি সবারই পছন্দের। আর ফারিয়ানের বাবা আর ফারিয়ান ওরা দুজনে কিন্তু একটু খিচুড়িটার দিকে একটু বেশি ফোকাস করে। যখনই রান্না করি ওদের খিচুড়িটার দিকে একটু ফোকাসটা বেশিই থাকে যে আজকে খিচুড়ি খাবো, হয়তো ডিম ভাজি থাকলে, আর অনেক সময় আলুর ভর্তা, তারপরে বেশিরভাগ টাইমে কিন্তু আলুর ভর্তা আর ই কি সরি <laughs> বলতে ভুলে গিয়েছি, বেগুন ভাজিটা, আর সাথে যদি মরিচ ডলা থাকে। আর মাংস হলে তো কথাই নেই। আজকে আমি মরিচ ডলাও করিনি, ভাবলাম যে গরুর মাংস দিয়ে খাবো। গরুর মাংসটা দিয়ে কিন্তু আমি আর আপনাদের ভাইয়া দুজনেই খাই, আর মেয়ে খায় না গরুর মাংস, যার কারণে মেয়ের জন্যে আমি মুরগির মাংসটা রেখে দিয়েছিলাম। ওটা কিন্তু এখন রাখা হয়েছে ফ্রিজে থেকে বের করে এনে মেয়ে একটু গরম করে নিয়ে আসতেছে। আর আমি এগুলো বাড়াবাড়ির কাজ করতেছি। ছেলেকে হাত দিয়ে আসতে বলছি, আর হাতে আছে ছেলের প্লেটটা, ওকে হাত দিয়ে খাওয়ার সবসময় ট্রাই করি যে হাত দিয়ে খাক। অ্যাকচুয়ালি হাত দিয়ে খেলে অনেক বেশি মজা লাগে, আর তা না হলে কিন্তু মজা লাগে না। নিজে থেকে হাত দিয়ে খেলে অনেক বেশি মজা পাওয়া যায়। আর সবগুলো খিচুড়ি কিন্তু অনেক গরম, খালি কুকার থেকে, রাইস কুকার থেকে নামিয়ে তারপরে নিয়ে আসছি বারান্দায় বসে খাওয়া। আর একটু বাতাস আছে, আর বাইরে বৃষ্টিও আছে। বৃষ্টি থাকলে অনেক বেশি ভালো লাগে খিচুড়ি খেতে, আর সাথে যদি হয় লেবু। আর কোরবানি ঈদের দিন একটু মাংসটা আমি একটু বেশি করে রান্না করেছি। খিচুড়িটা বেশি করে রান্নার কারণ হলো মূলত যে আমি বাবার বাড়িতে ঈদের পরের দিনে গিয়েছিলাম। ঈদের পরের দিন বাবার বাড়িতে যাওয়ার পর ওখানে চার পাঁচ দিন থেকেছি। আর যেন আসার পর আমি আবার ছেলে মেয়ে, মেয়ে তো খাবে না, ছেলে আর ছেলের বাবা অনেক বেশি গরুর মাংসের ঝোল পছন্দ করে। যদি একটা টুকরা দেওয়া হয় আর সাথে একটা ঝোল দেওয়া হয় তাহলে কিন্তু ওদের খাওয়া শেষ, তেমন বেশি কিছু লাগে না। যার কারণে ভাবছিলাম যে সকাল সকাল একটু বৃষ্টি বৃষ্টি নামলে তখনই কিন্তু আমরা বের করে খেতে পারবো। আর আজকে সেম যে বৃষ্টি নামছে আর সাথে খিচুড়িটাও হয়ে গেল। সবসময় কিন্তু খিচুড়িটা বেশি পছন্দ করা হয়, আর ঈদের দিনে মাংসটা একটু বেশি স্বাদ লাগে, যার কারণে ঈদের দিনটাকে ঘিরে একটু বেশি করে মাংস রান্না করলে সেটা কিন্তু পরবর্তীতে খেতেও খুব ভালো লাগে। একটু ফ্রিজ থেকে নামিয়ে গরম করে নিলেই কিন্তু হয়ে যায়। আর ঈদের দিন যতটুকু ভাগ্যে ছিল ততটুকু কিন্তু খাওয়া হয়েছে, আর ভাগ্যের বাইরে কিছু হবে না। ভাগ্যে আছে যা কিন্তু কর্মে আছে যা তাই হবে, তার বাইরে কোনো কিছু আশা করতেও পারবো না, আশা করলেও পাবো না। আর যতটুকু পাবো ততটা নিয়েই কিন্তু সুখী থাকতে হয়, হ্যাপি থাকতে হয়। অনেক বেশি সুখী আছি আল্লাহর কাছে মনে করি, যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে সুখে থাকার চেষ্টা করি। আর শুকরিয়াও করি যে আল্লাহ তুমি সবসময় ভালো রেখো, কারো কাছে হাত পাতায়ও না, হাত যেন কারো কাছে পাততে না হয়। কষ্ট করলেও আল্লাহ সবসময় তোমার কাছেই বলি, সুখে থাকলেও বলি, সব কিছুর জন্য আল্লাহ তোমার কাছেই আমি শুকরিয়া করি। যখন যেমন রাখো ঠিক তেমনই যেন থাকি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।